আমাদের শিক্ষা সংস্কার কমিশন, যেটা প্রাণের দাবি ছিল, শিক্ষাঙ্গনগুলো চূড়ান্ত অগোছালো অবস্থায় রয়েছে, কিন্তু সেইটা নিয়ে কোনো ধরনের কমিশনের যাত্রা বা সরকারকে কার্যক্রম পরিচালনা করতে আমরা দেখি নাই, যেটা আমরা বারবার সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি। আমরা লজ্জিত হয়েছি। ইন্টারিম গভর্নমেন্টের মধ্যে যাদেরকে আমরা দেখতে পাচ্ছি তাদেরকে শিক্ষিত বলে আমরা জানি, তাদের একাডেমিক প্রোফাইল অনেক ভারী, কিন্তু আনফর্চুনেটলি তারা এই জিনিসটাকে খুব বেশি গুরুত্ব দিল না। আমরা জানি না যে সামনে বাংলাদেশের ভবিষ্যৎ কী আছে। চুয়ান্ন বছরের ইতিহাসে একটা সুন্দর রিফরমেশন দেখতে পাইনি। তার পূর্ববর্তী তেইশ বছরের যখন পাকিস্তানি শাসন আমল বা পূর্ববর্তী আমাদের উপনিবেশিক শাসনের সময়ও আমরা এই এডুকেশনের কাঙ্ক্ষিত যে রিফরমেশন, যার মধ্য দিয়ে একটা জাতি গঠিত হবে, যে জাতি সারা পৃথিবীকে নেতৃত্ব দেবে, সেরকম জিনিস আমরা আসলে তৈরি করতে পারি নাই। আমি ধন্যবাদ জানাই ক্ষুদ্র প্রয়াসেও আরআইটি বা আরও কয়েকটি অর্গানাইজেশন সম্মিলিতভাবে যে আয়োজন করেছে, যে টপিকটি এখানে নির্ধারণ করেছে, তাদের জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আজকের টপিক বলা হয়েছে উপনিবেশিক শৃঙ্খলামুক্ত শিক্ষা ব্যবস্থার স্বরূপ, চ্যালেঞ্জ, সম্ভাবনা, প্রেক্ষিত বাংলাদেশ টু জিরো। এখানে উপনিবেশিক যে শব্দটা ব্যবহার করা হয়েছে এবং উপনিবেশিক শৃঙ্খলা মুক্ত, এটার সাথে একটু দ্বিমত এখানে যে উপনিবেশিকতা যদি আমরা এটা বুঝি যে ব্রিটিশরা আমাদের থেকে চলে গিয়েছে, উপনিবেশিকতা মুক্ত হয়েছি, তাহলে এটা একটা ডাইমেনশন। কিন্তু এর বাইরে গিয়েও এখন যে নিউ কলোনিয়াল সিস্টেম ডেভেলপ করেছে, নিউ কলোনিয়ালাইজেশন হয়েছে, এবং এর মধ্য দিয়ে এডুকেশনাল একটা হিজিমনি, কালচারাল হিজিমনি আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। এই হিজিমনির মধ্য দিয়ে একই ধরনের চিন্তা চেতনার মানুষই এখানে তৈরি হচ্ছে। আমরা ব্রিটিশ পরবর্তী খুব বেশি যে চিন্তা চেতনার দিক থেকে উৎকর্ষতা সাধিত কিছু মানুষ পেয়েছি বা জাতিকে গঠিত করতে পেরেছি এরকম নয়। আমি এই প্রবন্ধে একটা জায়গায় ম্যাকলের একটা বক্তব্য কোট আনকোট লেখা হয়েছে, সেখানে বলা হয়েছে যে we must create a person Indian in blood and colour, but Indian in blood and colour but English in person, in moral, in intellect. এই জাতীয় বিষয়গুলো তারা আগে থেকেই চিন্তা ভাবনা করেছিল যে তারা শরীরে, গঠনে, মাংসে হয়তো কিছু মানুষ তৈরি করবে, যে মানুষগুলো চিন্তা চেতনার দিক থেকে, ইন্টেলেকচুয়ালিটির দিক থেকে ব্রিটিশদের মতো করে ভাববে, অর্থাৎ তারা একটা দাস শ্রেণী তৈরি করতে চেয়েছিল। আমাদের এই অঞ্চলের ইতিহাস যদি আপনারা একটু দেখেন, প্রাগৈতিহাসিক যুগ, দ্রাবিড়দের সময়, পরবর্তীতে আর্যরা আসলো, আর্যদের আধিপত্যের আগে এখানে মৌর্য, এরপরে পাল, সেন, গুপ্ত, ধারাবাহিকভাবে যে শাসন, সর্বশেষ সেন, এরপরে মুসলমানদের আগমনের পরে এই অঞ্চলে দুইটা অধিবাসীদেরকে আসলে স্থায়ী অধিবাসী হিসেবে আইডেন্টিফাই করা হয়। একটা হচ্ছে আর্য জাতিকে বলা হয়, আর একটা হচ্ছে মুসলিম জাতিকে বলা হয়। আর্যরা প্রচুর জুলুম নির্যাতন করেছে, কিন্তু তারা এখানে থেকেছে দীর্ঘ সময় ধরে। তাদের শাখা গোত্রগুলো এই বাংলাকে নিয়েই তাদের বসবাস, তাদের ভাষা ভিন্ন হতে পারে, তাদের শৃঙ্খলাবোধ ভিন্ন হতে পারে, কিন্তু তারা এখানে থেকেছে। অন্যরা বেনিয়া হিসেবে এসেছে, লুটপাট করে এখান থেকে নিয়ে চলে গিয়েছে। সত্যেন সেনের লেখা অনেকগুলো বই আপনারা পড়লে দেখবেন, মশলার যুদ্ধ, বা আরও কয়েকটা বইয়ের মধ্যে তিনি খুব ভালোভাবে তুলে ধরেছেন যে এইখানে উপনিবেশবাদ গড়ার জন্য কেউ আসে নাই, লুটপাট করার জন্য ইউরোপিয়ানরা, ডাচরা, ইন্দো ইউরোপিয়ানরা এখানে এসেছিল। কিন্তু মুসলমানরা যখন সতেরো ঘোড় সওয়ারি নিয়ে এই অঞ্চলে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির নেতৃত্বে এসেছিল, this is not the first step, this was not the first step. এর পূর্বেও এগারোশো উনচল্লিশ সালে বা বারোশো শতাব্দীর শুরু এবং মাঝামাঝি সময় এখানে অনেক দার্শনিকের আগমন ঘটেছিল। বাবা আদম শহীদ, এরপরে খানজাহান আলী, খান বাহাদুর হাসান, খান বাহাদুর বা আরও অনেক অনেক মনীষীদের কথা আমরা জানি যারা এই অঞ্চলে এসে হালাল রুজি নিয়ে এসেছিল। তারা প্রথমে ইসলাম নিয়ে আসে নাই, মানুষকে বাধ্য করে না ইসলামী শরিয়া আইনের ব্যাপারে। তারা হালাল রুজি, মানুষের মধ্যে যে বিভাজনগুলো ছিল, যে কাজ প্রথা ছিল, এর এগেইনস্টে তারা একটা সিস্টেম ডেভেলপ করেছে, মানুষকে মানবতা শেখানোর চেষ্টা করেছে। এরপরে যখন এই অঞ্চলে বখতিয়ার খলজির নেতৃত্বে একটা বাহিনী আসলো, ছোট্ট একটা বাহিনী, লক্ষণ সেন পেছনের দরজা দিয়ে পালিয়ে গেল। এরপর থেকেই মুসলমানদেরকে হিন্দুরা অ্যাপ্রিসিয়েট করেছে। আপনারা জানেন দীর্ঘ শত শত বছর ধরে হায়দ্রাবাদ নগরী, যেই নগরী ব্রিটিশ শাসিত অঞ্চলেও হায়দ্রাবাদ স্বাধীন অবস্থায় ছিল, সেখানে বারো শতাংশ বা তেরো শতাংশ মুসলিম, আট শতাংশ অন্যান্য ধর্মাবলম্বী, উননব্বই বা নব্বই শতাংশ ছিল অমুসলিম। কিন্তু এই হায়দ্রাবাদ নগরী নিজামুল মুলকদের অধীনে শাসন ব্যবস্থা পরিচালিত হতো, শরিয়া আইন সেখানে কিছু কিছু ক্ষেত্রে বাস্তবায়ন দেখেছি আমরা। শিক্ষা কাঠামোর মধ্যে ইসলামিক কারিকুলাম এবং অমুসলিমদের জন্য বিভিন্ন ধরনের সিস্টেমের মধ্য দিয়ে কারিকুলাম সেখানে শেখানো হতো।